ফেসবুকে বর্তমানে সব হয়েছে হাইব্রিড ফলোয়ার, অর্গানিক ফলোয়ার নাই। আর যারা স্টার দেয় তাদেরকে আমি একটা জিনিস বলবো ভাই, আপনারা স্টার দিয়ে বন্ধ করে দেন, গুটি কয়েকজন, হাতে কয়েকজন বাদে আর কেউ যদি আপনার ভিডিওতে কমেন্ট করছে তারপরে করেন। যেমন বাস্তব প্রমাণ আমি নিজে 24-25 হাজার ফলোয়ার থুইয়া ভিডিওতে ভিউ হয় 200 ইয়া 20টা 30টা, এটা কি শুনলে মানা যায় কইনা আপনারা? তো এইটাই ভাই, ফেসবুকে কাজ করলে স্টার দিলে সব সময় যদি দিতে পারেন একেবারে সব সময়, তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউ আইব, ইনকাম আইব স্টারের আশায়। আর যদি আপনি স্টার না দিতে পারেন তাহলে কেউ আপনাকে কমেন্ট করতে আসবে না, দেখতে আসবে না। আর যারা অর্গানিকভাবে উঠছে, অর্গানিকভাবে উঠছে ছোটো থেকে, যারা কোনো স্টার ইয়া নাই, এমনি ভিডিও ভাইরাল হয়েছে, তাদের হিসাব তো আলাদা, তাদের হিসাবটা হয়েছে আলাদা। সব হয়েছে অনেক স্টারের ভিউ, স্টার দিতেছেন ভিউ হইতেছে, স্টার দিতেন না ভিউ হইতো না একটাও। এটাই বাস্তব। তাহলে আপনি মানেন আর না মানেন, বাস্তবতা মিলাই দেখতে পারেন আপনি নিজের সাথে। আপনি বেশি না, এক মাস স্টার দিয়ে না দেখেন আপনার ভিডিওতে কয়জন মানুষ কমেন্ট করে, কয়জন মানুষ কমেন্ট করবো, অল্প কয়েকজন, গুটি গুটি কয়েকজন, যেটি আপনার নিয়মিত ভিডিও দেখতো এমনিতেই। সবাই তো ভাই স্টারের লোভে ভিডিও দেখে না, তাহলে স্টার দিব আমার এই স্টারে আসায় ভিডিও দেখে না। সব ফলোয়ার যদি স্টারে আসায় ভিডিও দেখতো তাহলে তো ভালোই আছিল, তাহলে তো মিলিয়ন মিলিয়ন ভিউ যারা স্টার দেয় তা গই হইতো। তো সবাই সব রকমের ইয়া না, তো এইটি ভালো মন্দ মিললেই আছে সব জায়গায়। তো এইটাই বাস্তবতা, এইটাই বাস্তব। তো স্টার দিলে আপনি একটা পার্সেন্ট ইয়া রেখে নেবেন, আপনার যত ইনকাম হয় তার থেকে অল্প কিছু দিবেন, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি অর্ধেক দিবেন, আপনার ইয়া বুঝিয়া আপনি কতটুকু দিতে পারবেন, কতটুকু ইয়া করতে পারবেন সেটা আপনার উপর নির্ভর করবে, সম্পূর্ণ আপনার কাজের উপরে নির্ভর করবে। এটাই আমি মনে করি, আপনার কাজের উপরে নির্ভর করে, আপনার ইনকামের উপরে নির্ভর করে আপনার যতটুকু স্টার দিতে পারেন ততটুকু দিবেন। সবসময় দেখবেন আপনার ভিউ সব ইয়া থাকবে, সব কিছু ঠিক থাকবো। আর না দিতে পারলেই ইয়া। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকেন।